নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই। যখন শেখ hasina ক্ষমতায় ছিলেন তখন পাকিস্তান কোনোভাবেই বাংলাদেশে তেমনভাবে জায়গা করতে পারছিল না, যার ফলে বাংলাদেশে যে সন্ত্রাসবাদী সংগঠনগুলো আছে তারা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। এবার যখন শেখ hasina কে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে, তারপর থেকেই নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার muhammad yunus সরকার পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করেছে, পাকিস্তানের সঙ্গে সরাসরি হাত মিলিয়ে দিয়েছে। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বরাবরই একটা কাটার সম্পর্ক ছিল, মানে সম্পর্ক ভালো ছিল না। কিন্তু শেখ hasina কে যখন থেকে তাড়ানো হলো তারপর থেকে পাকিস্তানের প্রেম বেড়েছে বাংলাদেশের। পাকিস্তানের প্রতি প্রেম এতটাই বেড়েছে, পাকিস্তান জাহাজ ভর্তি কন্টেনার পাঠিয়েছে বাংলাদেশে, চট্টগ্রামে। আগে কিন্তু পারতো না, পাঠিয়েছে। এবার যেটা শোনা যাচ্ছে, সেই যে জাহাজ, কন্টেনার জাহাজ, তাতে তাতে ভর্তি গোলা বারুদ, বম, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব আরডিএক্স সব ভরপুর রয়েছে সেই কন্টেনারে। মানে যে জাহাজটা পাকিস্তান থেকে, করাচি থেকে চট্টগ্রাম বন্দরে এসেছে, তাতে ভর্তি রয়েছে গোলা বারুদ। এবার এত গোলা বারুদ দিয়ে বাংলাদেশ কি করবে? যা শোনা যাচ্ছে এ সমস্ত কিছু ব্যবহার হতে পারে, বাংলাদেশের যারা জঙ্গি রয়েছে তারা এই সমস্ত কিছু ব্যবহার করতে পারে। আর যার ফলে ভারতের একটা টেনশন বাড়লই, কারণ যে সমস্ত উগ্রপন্থী সংগঠন রয়েছে তাদের হাতে এই সমস্ত গোলা বারুদ পড়বে, ফলে ভারতের একটা সমস্যা তৈরি হবে। ভারতের যে উত্তর পূর্বে যে রাজ্যগুলো রয়েছে সেভেন সিস্টার, সেখানে সমস্যা হবে। কারণ এই সমস্ত গোলা বারুদ দিয়ে বাংলাদেশ কিন্তু সরাসরি ভারতের সঙ্গে যুদ্ধ করতে পারবে না, শুধুমাত্র সন্ত্রাসী কার্যকলাপ করার ক্ষেত্রে এই সমস্ত গোলা বারুদ ব্যবহার করা যেতে পারে। তো কেন বাংলাদেশ গোলা বারুদ নিল পাকিস্তানের কাছ থেকে? অন্য কিছু তো নিতে পারবে না, নেই পাকিস্তানে কিছু, তো কেন নিল সেটা সময় বলবে, নির্দিষ্ট সময়ে এটা প্রকাশ পাবে। এবং ভারত কিন্তু এটা নিয়ে সত্যি সত্যি চিন্তায় রয়েছে, কারণ জঙ্গি সংগঠনগুলো কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে ইতিমধ্যে বাংলাদেশে। এই সমস্ত গোলা বারুদ তাদের হাতে পড়লে একটা বিশৃঙ্খলা, রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে ভারত এবং বাংলাদেশের মধ্যে।